নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পয়লা বৈশাখ স্পেশাল সম্পূর্ণ নিরামিষ দই পটল। আশা করছি দই পটলের এই নিরামিষ রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। দই পটল বানানোর জন্য দেখুন পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো অবশ্যই আপনাদের কচি পটল নিতে হবে। দেখুন পটলগুলোর খোসা ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি, আর দেখুন পটলগুলো জল থেকে তুলেও নিয়েছি। আর পটলগুলোতে দুই দিকেই দেখুন কাট লাগিয়ে দিয়েছি, যাতে পটলের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আধখানা করে কাটলে দেখতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। আর পটলগুলোতে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে পটলগুলোর মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। পটলগুলোর গায়ে লবণ হলুদ মাখানোর পর পাঁচ মিনিট মতো পটলগুলোকে এইভাবেই লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। পটলগুলোর গায়ে ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মশলা তৈরি করব। দেখুন প্রথমেই একটি বাটিতে টক দই নিয়ে নিয়েছি, আর এখানে আমি একশো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। আর দেখুন একটি জায়ফল অর্ধেকেরও অর্ধেকটা আমি গ্রেট করে এই দইয়ের মধ্যে দিয়ে দেব। আপনারা অবশ্যই এই জায়ফলটা দেবেন, তাহলে দেখবেন টেস্ট খুবই সুন্দর হয়, আর দইয়ের মধ্যেও খুব সুন্দর একটা সেন্ট আসে। দইয়ের মধ্যে জায়ফলটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব তিন চামচ চিনি। তিন চামচ চিনি দেওয়ার পর দেখুন একটি চামচের সাহায্যে টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ওদিকে দেখুন একটি বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, আর এক চামচ ধনে জিরে গুঁড়ো আর এক চামচ গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলোতে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব, দিয়ে একটি লিকুইড তৈরি করে নেব। মশলাটি যদি ভিজিয়ে রাখা হয় তাহলে তার টেস্ট আরও ভালো হয়। এই মশলা না দিয়ে এইভাবে জলে গুলে নিলে তার টেস্ট আরও ভালো হয়। অন্যদিকে দেখুন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে দেখুন পটলগুলো তেলেতে দিয়ে দিচ্ছি। পটলগুলো হালকা লাল করে ভেজে নেব।
পটলগুলো খুব নরম হওয়া পর্যন্ত ভাজবো না, তাতে কিন্তু খেতে সেই রকম ভালো হবে না। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটাও দেখুন পটলের উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন সমস্ত পটলই ভাজা হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে পটলগুলো একে একে প্লেটে তুলে নেব। আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। দেখুন এইভাবে সমস্ত পটলই ভেজে তুলে নিলাম একটি প্লেটে। পটলের গ্রেভি বানানোর জন্য ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ আর দুটো এলাচ। দেখুন যে পরিমাণ তেল ছিল সেই পরিমাণ তেলেতেই আমি রান্নাটি করব। দেখুন প্রথমে ফোড়নগুলো একে একে দিয়ে দিলাম সবগুলোই একসাথে, আর তেলেতে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হয়। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মশলার যে লিকুইডটা বানিয়েছিলাম সেই মশলার লিকুইডটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গ্যাসের ফ্লেম অবশ্যই আপনারা লো করে রাখবেন, নাহলে কিন্তু গায়ে ছিটে আসতে পারে। আর দেখুন এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এই আদা কাঁচা লঙ্কার বাটার পেস্টটা আমার কড়াই ছিল, তো সেটাই এক চামচ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দেখুন ফেটিয়ে রাখা টক দইটাও অ্যাড করে দিলাম। দিয়ে টক দইটা দেওয়ার পর মশলার সাথে টক দইটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ কষিয়ে নেব। আর টক দইটা দেওয়ার পর অনবরত খুন্তি দিয়ে আপনাদের নাড়তে হবে। ভাত বা রুটি পরোটা সবার সাথেই এই নিরামিষ দই পটল রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। করছি এই দই পটলের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় একে একে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের পুরো রেসিপিটাই আপনাদের লো টু মিডিয়াম হিটে করতে হবে, কখনোই হাই ফ্লেমে এই রেসিপিটি করতে যাবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আপনারা দেখেছেন তো দই দেওয়ার ফলে কতটা পরিমাণে তেল বের হয়েছে, কিন্তু আপনাদের ফার্স্টেই দেখিয়েছি যে কতটা কম পরিমাণে তেল আমি ইউজ করছি গ্রেভিটা বানানোর সময়, কিন্তু দেখুন কতটা পরিমাণে তেল বের হয়েছে। আসলে দই দেওয়ার ফলেই চারপাশ থেকে আরও তেলটা বের হয়েছে। আর কালারটা কি সুন্দর এসেছে তাই না? খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে দই পটল বানিয়ে দেখুন, সবাই দেখবেন প্রশংসা করছে।
দই পটলটি আমি পরোটার সাথে সার্ভ করেছিলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।